আজকে যেভাবে তারা কোরআনের বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে সংবর্ধনার ব্যবস্থা করেছেন এবং তারা সম্মানিত হয়েছে, আমরা চাই যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে নিজেকে যোগ্য হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে, দুনিয়ার সাথে সাথে আখিরাতের সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে যাতে দুনিয়াতেও কোরআনের দ্বারা আল্লাহ তাআলা সর্বোচ্চ মাকাম এবং সম্মান ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। আমাদের গত বছর যারা বোর্ড পরীক্ষায় হুফাজ এবং বেফাক উভয় বোর্ডের মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের ভিতরে যারা স্থান অর্জন করেছেন, ওই সমস্ত শিক্ষার্থীদেরকে ইসলামিক কালচারাল সোসাইটির পক্ষ থেকে কৃতি ছাত্রদেরকে এই সংবর্ধনার মাধ্যমে তাদেরকে সম্মানিত করা হয়েছে। আজকে আমরা তাদের সকলকে, যেহেতু তারা গত বছরের বোর্ড পরীক্ষার্থী, সে হিসাবে তারা অনেকেই তাদের শিক্ষা প্রতিষ্ঠান কিতাবখানায় চলে গিয়েছে, কিন্তু আমাদের আরও খুদে হাফেজ যারা মমতাজ অর্জন করেছিল এবং সর্বোচ্চ দুই এক নম্বরের জন্য যারা সিরিয়াল অর্জন করতে পারে নাই, স্ট্যান্ড করতে পারে নাই, আমরা আপনাদের সামনে তাদেরকে পরিচয় করে দিচ্ছি যে তারা আজকে আমরা তাদেরকেও তাদের পুরস্কারের মাধ্যমে আমরা চাচ্ছি যাতে তারা আরও সামনে ভালো রেজাল্ট করে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা সকলের কাছে দোয়া প্রার্থনা করছি যে আজকে যারা দাঁড়িয়েছে তারাও যাতে এই বছর স্ট্যান্ড করতে পারে এবং গতকালকে যারা স্ট্যান্ড করেছে এক দুই তিনের ভিতরে যারা আছে তাদের মধ্যে সাদ বিন ইউসুফ আছে এখানে, জাকারিয়া আছে এখানে, মোহাম্মদ কাউসার এখানে আছে। বাকি যারা আমাদের এখানে আছে তারা যারা গত বছর যারা এক দুই নাম্বারের জন্য স্ট্যান্ড করতে পারে নাই, যাদেরকে আমরা সংবর্ধনা অনুষ্ঠানে এই কারণে আমরা নেই নেই, আমরা তাদেরকে উৎসাহ দিচ্ছি যে তোমরা যাতে পিছিয়ে না থাকো, তোমরাও যাতে আরও ভালো রেজাল্ট করো, আল্লাহ তাআলা যাতে তোমাদেরকেও তৌফিক দান করে। এবং আমার সামনে উপবিষ্ট সকল ছাত্রদেরকে বলবো, তোমরা অত্যন্ত মেহনতের সাথে পরিপূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করবা। আজকে যেভাবে তারা কোরআনের বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে সংবর্ধনার ব্যবস্থা করেছেন এবং তারা সম্মানিত হয়েছে, আমরা চাই যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে নিজেকে যোগ্য হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে, দুনিয়ার সাথে সাথে আখিরাতের সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে যাতে দুনিয়াতেও কোরআনের দ্বারা আল্লাহ তাআলা সর্বোচ্চ মাকাম এবং সম্মান ব্যবস্থা করেন, এই জন্য আমরা সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।